কেটেছে রাতি, আমি ভুলে যাই কিভাবে বলে।
জুলাই আন্দোলনে গান গেয়ে ভাইরাল, এবার ওয়েব ফিল্মে সেই পূর্ণী। ছোটবেলা থেকেই গান করেন parsha mahjabeen purnee। এরই মধ্যে মৌলিক গান প্রকাশ করেছেন নিজের ইউটিউব চ্যানেলে। পাশাপাশি গেয়েছেন নাটকের গানও। এখানেই থেমে নেই, কিছুদিন হলো অভিনয় শুরু করেছেন এই গায়িকা। প্রবীর রায় চৌধুরীর লাই লাইন গানের নাটকে অভিনয় করেছেন তিনি। গান গেয়েছেন সাবলাভ নাটকে। এছাড়া মাহমুদুর রহমান হিমির নাটকেও অভিনয় করেছেন তিনি। তবে এসব পরিচয়ের বাইরে হুট করে parsha সমৃদ্ধ হয়েছেন গেল জুলাই আগস্টের গাওয়া একটি গানে। চলো ভুলে যাই শিরোনামের গানটি নতুন করে পরশাকে জনপ্রিয় করেছে। গেল 27 জুলাই গানটি আপলোডের পর সেই অসংখ্য মানুষ মন্তব্য করেছেন। আন্দোলন বেগবান করতেও ভূমিকা রেখেছে গানটি। এবার জানা গেল সেই parsha অভিনয় করতে যাচ্ছেন একটি ওয়েব ফিল্মে। ওটিটি প্ল্যাটফর্ম চরকির নতুন সিরিজ ঘুমপরি ওয়েব ফিল্মে যুগল হিসেবে দেখা যাবে প্রীতম তিশাকে। এই ফিল্মে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন জুলাই আগস্টের আন্দোলনে চলো ভুলে যাই গান গেয়ে ভাইরাল হওয়া parsha mahjabeen. এটি নির্মাণ করবেন তরুণ নির্মাতা জাহিদ প্রীতম।